আচ্ছা, এটা হচ্ছে বৃষ্টির দিনের সকালে, সেদিন সারাদিনই বৃষ্টি ছিল। এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও আমার। তো আমি যে আমার হাজব্যান্ড আবদার করেছিল সে একটু খুদের ভাত খাবে, তো আমি এই যে তার জন্য খুদের ভাত রান্না করেছি। তো তাকে আগে খাইয়ে পরে যে আমি খেতে বসেছি। তো ভাবলাম একটু রান্না খুদের ভাত তো প্রায়ই ভিডিও করা হয়, মানে রান্না করে দেখিয়েছি কিভাবে আমি কি রান্না করি। তো আজকে যেহেতু খেতে বসেছি, তো আমি আবার খেতে অসম্ভব পছন্দ করি। তো কি কি দিয়ে এই খুদের ভাতটা খেলাম অনেক মজা করে, সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি আসলে খুদের ভাতটা খাওয়াটা আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি। আমি বিয়ের আগে আমাদের ওই বাড়িতে কখনোই এই ভাতটা খাইনি, খুদের ভাত। বিয়ের পর পরে এসে আমার শাশুড়ি মা আগে খেয়েছে, আমি দেখেছি, কিন্তু কখনো খাইনি। পরে আর কি আস্তে আস্তে আর কি ওনার খাওয়া দেখে খেতে খেতে আর কি শিখেছি। মানে এখন এতই পছন্দ, এতই পছন্দ, মানে অসম্ভব পছন্দ। এই যে শুকনো মরিচ ভাজা, সাথে হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, আলু ভর্তা, পরে ডিমও ভাজা নিয়েছি, আর হচ্ছে লেবু। ঘরে আসলে তেঁতুল শেষ হয়ে গিয়েছে। এই এই খুদের ভাতের সঙ্গে ধনিয়া পাতা, তার সঙ্গে যদি একটু তেঁতুল নেওয়া যায় তাহলে তো মানে অসম্ভব মজা। মানে আমার এখন তো কথা বলতে যেয়ে মানে আবারও খেতে মন চাচ্ছে, মানে খাবারটা এত পছন্দ, আমাদের বাসার সবারই অনেক পছন্দ। তো এই তো মানে খাচ্ছি তো অসম্ভব মজা করে খাচ্ছিলাম। আর এই যে শুকনো মরিচ ভাজাটাও ভেজে নিয়েছি। তো আমার শাশুড়ি মা তো অবশ্য বাসায় নেই, উনি যদি বাসায় না থাকে তাহলে আমার আসলে একটা এক্সট্রা প্যারা, মানে কি সকাল মানে রাত্রে ঘুম থেকে ঘুমিয়ে ভাবি যে সকালে কি রান্না করব, কালকে দুপুরে কি রান্না করব, মানে আমার টেনশান আর কি। আমিও যদি দুপুরে রান্না করি তারপর আমার শাশুড়িমা আমাকে সব কিছু কেটে কেটে গুছিয়ে দেয়, বা বেশিরভাগটা আমি দুপুরটা উনিই রান্না করে, সকালের নাস্তাটা আর কি আমি বানাই। তাই যে বোয়া ভাতটা কিন্তু আমার শাশুড়িমার কাছ থেকেই রান্না শিখেছি, এখন আমি নিজেই রান্না করতে পারি। তো ওনার কাছে ওনাকে আর বলতে হয় না যে আজকে বোয়া ভাতটা আপনি রান্না করেন সকালে, যেহেতু আমি পারি না। তো এখন কিন্তু আমি পুরোপুরি শিখে গিয়েছি। এই যে এখন হচ্ছে আলু ভর্তা। আর এই যে মাসিকে বললাম মাসি আমাকে একটা ডিম ভেজে দেন, তো এই তো ডিমটা দিয়ে আর কি খেতে কিন্তু অনেক মজা লাগছিল। আমি কিন্তু পরে আবার আরেকটু ভাত নিয়ে নিয়েছি, আগেরটা তো খেয়েছি, পরে আরেকটু, কারণ আমি অনেক পছন্দ করি খুদের ভাত। আমার মতন কে কে খেতে পছন্দ করেন আর কি। তো এই তো আমি খাবারটা খাওয়ার পরে মাসিকে বলতেছিলাম মাসি গরম গরম খাবারটা খেয়ে নেন, তো মাসি আবার আমাকে একটু বেটে দিচ্ছিল। তা বললো যে আমি বাটাটা শেষ করে পরে তোমার জন্য বেড়ে রাখো, পরে আর কি আমি খেয়ে নেব। তো আমার মতন এভাবে খুদের ভাত খেতে কে কে পছন্দ করেন জানাবেন। এই যে দুপুরে আবার কি রান্না করেছি দেখেন, এটা হচ্ছে ছেলের পছন্দ, খিচুড়ি, মাংস ভুনা আর হচ্ছে গরম গরম বেগুনি। তো আজকের মতো আমার ছোট্ট ভিডিওটা এখানে শেষ করলাম। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।